মা কালী শুধু একজন দেবী নন, তিনি হলেন মহাশক্তির মহাকাল ও মহামায়ার। তার পুজো মানে শুধু বাহ্যিক আচরণ অনুষ্ঠান নয়, বরং নিজের ভেতরের অন্ধকার, ভয়, অবচেতন মন, দুঃখ এবং অহংকারকে জয় করার এক আধ্যাত্মিক সাধনা। মা কালীর পুজোর অন্তর্নিহিত দর্শন হলো নিজের আত্মজাগরণ। মা কালী আপনার অন্তরের ঘুমন্ত শক্তিকে জাগৃত করেন। তিনি রাত্রির গভীর অন্ধকারের পর ঘোর আসে যেমন, ঠিক তেমন জীবনের অগ্রতা অন্ধকারকে ভেদ করে জীবনে আলো, জ্ঞানের আলো নিয়ে আসেন। মায়ের পুজোয় অহংকার, রাগ, লোভ, হিংসে ইত্যাদি নিজের ভেতরের অশুভ প্রবৃত্তিকে চেনা যায়, দমন করা যায় এবং মহাশক্তির কাছে নিজেকে সমর্পণ করা যায়। মা কালীর পুজোর একটা গভীর সাধনার সূচনা বলা যেতে পারে। এই সাধনার মাধ্যমে ভক্তি, আসক্তি, অশান্তি ধীরে ধীরে ক্ষয় হয়। মায়ের পুজোয় দেখা যায় যে মা কালী ভয়ঙ্কর রূপে যেমন অসুর বধ করেন, তেমনি তিনি ভক্তেরও অন্তরের অশুভ বৃত্তিকে বধ করেন। তিনি শক্তির প্রতীক, তিনি শক্তির সাথে সাথে ধৈর্য, সহনশীলতা এবং সাহসেরও প্রতীক। পুরাণে আছে যে অসুররা যখন দেবতাদের পরাজিত করে মহাবিশ্বকে অন্ধকারে নিমজ্জিত করেছিলেন, তখন দেবতারা মহাশক্তি কালীকে আহ্বান করেন। মা কালীর তাণ্ডব নৃত্যে অসুরদের বিনাশ হয় এবং আলো ফিরে আসে এই বিশ্ব পৃথিবীতে। এই কাহিনী শুধু বাহ্যিক দস্যুর বা বাহ্যিক অসুরের সাথে যুদ্ধের কথা নয়, আমাদের ভেতরে অন্ধকারকেও নির্দেশ করে। তো মা কালী আসলে কি? তিনি হলেন কালের প্রতীক, শক্তির প্রতীক। তিনি আমাদের ভেতরের ভয়, রাগ, হিংসা, অহংকার ধ্বংস করে আমাদেরকে সত্য জ্ঞান এবং শক্তির পথে নিয়ে আসেন। তার পুজোর মাধ্যমে আসলে প্রকৃতভাবে আমরা আত্মজাগরণ করতে পারি। কোন সময় মা কালীর সাধনা করলে তার সব থেকে বিশেষ ফলদায়ী হয়ে যায়, এটা বলতে গেলে আশ্বিন কার্তিক মাসে শরৎকালে যে অমাবস্যা হয়, সে অমাবস্যায় কিন্তু মা কালীর পুজো হয়ে থাকে। এই বিশেষ অমাবস্যায় মা কালীর যে পুজো হয় তা কিন্তু বিশেষ ফল প্রদায়ক হয়ে থাকে। এই সময় কিন্তু আমরা যদি মা কালীর পুজো করি তাহলে মানসিক অস্থিরতা, ভয়, অনিশ্চয়তা কাটিয়ে মাকে কিন্তু আমার সাহস এবং জ্ঞান দিয়ে থাকেন মা। খুব সাধারণভাবে যদি মা কালীর পুজো করতে চান বা মায়ের কৃপা পেতে চান, তাহলে কিন্তু বলতে হয় প্রথমে তার পুজোর জন্য বিশেষ কোনো আয়োজন বা বিশেষ কোনো প্রয়োজন কিন্তু নেই। তার পুজোতে অনেক অনেক বড় কিছু লাগবে এমনও কিন্তু নয়। তিনি চান যে সাধারণত ভক্তি, নিষ্ঠা এবং সচ্ছল, এই তিনটি জিনিস দিয়ে যদি আমরা মা কালীকে পুজো করতে পারি তাহলে কিন্তু মা অত্যন্ত প্রসন্ন হয়। হ্যাঁ, ভোরবেলা বা ভোর রাতে এক খণ্ডটা লাল কাপড়ের উপর মা কালীর ছবি বা মূর্তি স্থাপন করবেন। এটি প্রদীপ জ্বালান, তাতে লাল ফুল দিন এবং ওম কালিকায় নমঃ, ওম কালিকায় নমঃ বা ওম রিং কালী মা কায় নমঃ, এই দুটোর মধ্যে যে কোনো একটি মন্ত্র এগারো বার জপ করুন। জপের পর পাঁচ মিনিট নিজের চোখটা বন্ধ রাখুন, নিজের ভেতরে কালী মায়ের জ্যোতিকে অনুভব করুন। অনুভব করুন মায়ের মায়ের আপনার ভেতরে রয়েছেন, মা আপনার ভেতরে রয়েছে এবং মা আপনার সমস্ত দুঃখ, ভয়, হতাশাকে ছিন্ন ভিন্ন করে দিয়ে আপনার মধ্যে সাধনা, সাহস ও শান্তি দিচ্ছেন। সহনশীলতার মধ্যে দিয়ে আপনার রাগ নিয়ন্ত্রণ করছেন। সকল প্রাণীর প্রতি সহমর্মিতা গড়ে তুলুন। কষ্টের মধ্যে ধৈর্য হারাবেন না। মায়ের প্রতি আস্থা রাখুন। মায়ের পুজো মানে কেবল ফুল ধূপ ধুনো নয়, বরং সত্য কথা বলা বা অন্যকে সাহায্য করা, অসৎ পথে না গিয়ে সৎ পথে সবসময় থাকা, তাতে যতই কষ্ট হোক না কেন। কালী পুজোর রাত্রি একশো আট বা একশো আট বার কালী মায়ের মন্ত্র যদি জপ করতে পারেন, যেটা অলরেডি আমি বললাম, ওম কালিকায় নমঃ বা কালীর গায়ত্রী মন্ত্র ওম মহাকালী চ বিদ্মহে শ্মশানবাসিনী চ ধীমহি তন্নো কালী প্রচোদয়াৎ। এই মন্ত্রটিকে যদি আপনি করতে পারেন, জপ করতে পারেন, তাহলেও কিন্তু মা কালী অত্যন্ত প্রসন্ন। এবং নিজের ভেতরে সব অন্ধকারকে মায়ের কাছে সমর্পণ করুন, নীরবে ধ্যান করতে থাকুন। মা কালী যদি আপনার উপরে প্রসন্ন হন তাহলে কি করে বুঝবেন আপনার জীবনে অদ্ভুত সাহস ও স্থিরতা আসবে, ভয় হতাশা ধীরে ধীরে ক্ষয় হবে, সমস্যার মধ্যে থেকেও আপনি মনের ভেতরে একটা শান্তি অনুভব হবে, অন্তর্দৃষ্টি বা আধ্যাত্মিক জ্ঞান পাবেন। মা কালীর তার ভক্তকে সবসময় রক্ষা করেন, যে ভক্ত শক্তি, ভক্তি, নিষ্ঠা এবং স্বচ্ছ মনে তাকে ডাকেন। তিনি শুধু দুঃখ হরণ করেন না, বরং জীবন অন্ধকারকে সরিয়ে দিয়ে আলোতে নিয়ে আসেন। দশমহাবিদ্যার প্রথম রূপ হচ্ছে কালী। এই মহাকালীর বেদের দেবী, এই তাকে কিন্তু পুজো করা হতো দশ হাজার বছর আগেও। পাঞ্জাবের হরপ্পা এবং সিন্ধু মহাদেশে মহেঞ্জোদড়ো শহরেও কিন্তু দেবী কালিকার পুজো হতো, এমন কিন্তু আমরা প্রামাণ্য পেয়েছি। মা কালী বলেন, আমি ব্রহ্মময়ী আদ্য দেবী নিষিদ্ধেশ্বরী। তাই আমরা বলি কালী কালী মহাকালী, কালীকে পাপহারিণী, ধর্মার্থ মোক্ষদ দেবী নারায়ণী নমস্তুতে। দশমহাবিদ্যায় প্রথম হচ্ছে কালী, তারপর তারা, তারপর ত্রিপুরা সুন্দরী, তারপর রয়েছে ভুবনেশ্বরী, তারপর ভৈরবী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলামুখী, কমলা এবং মাতঙ্গিনী। এবং অষ্ট মহাদেবীর মধ্যে ব্রাহ্মী, মহেশ্বরী, বৈষ্ণবী, কৌমারী, বারাহি, নরসিংহী, ইন্দ্রাণী এবং চামুণ্ডী। মা হলেন সকল আসল শক্তি এবং শিব হলেন তার ভৈরব। অর্থাৎ একসঙ্গে বলা যায় যে শিব শক্তি, মা হলেন আসল শক্তি এবং শিব হলেন তার ভৈরব, এবং তারা দুজনে একসাথে হলে শিব শক্তি। এটাই হচ্ছে জীবনের আসল কথা। হ্যাঁ, মহাকালের পর যে মা বাম পা দিয়ে বাড়িয়ে আছেন তিনি হলেন দক্ষিণাকালী। যে মা বা পাটি বাড়িয়ে আসেন তিনি হলেন বামাকালী। মা ভবতারিণী হলেন দক্ষিণাকালী, তাই দক্ষিণাচারী। এই দশ মহাবিদ্যা মা কালীর কিন্তু উনচল্লিশটি রূপ রয়েছে। কি কি সেই রূপ? দক্ষিণাকালী, বামাকালী, আদ্যকালী, রক্ষাকালী, শ্মশানকালী, মহাকালী, ভদ্রকালী, নিশাকালী, কৃষ্ণকালী, নীল সরস্বতী, ছিন্নমস্তা কালী, রাজলক্ষ্মীকালী, ভীমকালী, রক্তকালী, সিদ্ধিকালী, রামকলাকালী, ভুবনেশ্বর কালী, রুদ্রকালী, সৃষ্টিকালী, স্থিতিকালী, সংহারকালী, মাতণ্ডকালী, মা ভৈরবকালী, কালাঙ্গিনী কালী, হংসকালী, রটন্তী কালী, ফলহারিণী কালী, শ্যামাকালী, নিত্যকালী, ধনকালী, তারাকালী, চণ্ডীকালী, পার্বতী কালী, আনন্দময়ী কালী, শিবকালী, নাংটাকালী, পাতাল ভৈরবী, গুহ্যকালী, চামুণ্ডকালী। বিষ্ণুর প্রাণান্তে নিবারণ ক্ষেত্রে অটলে আছে যে মহাবিদ্যা কালীকে তারা মানসপুত্র ব্রহ্ম অনুরোধ করায় তিনি নিজের দেহ থেকে সৃষ্টি করেন দ্বিতীয় মহাবিদ্যা সাবিত্রীকে। তারপর কালীর নির্দেশে এই যুগল সৃষ্টিকার্যে মগ্ন হন। দ্বিতীয় পুত্র বিষ্ণুর অনুরোধে কালী নিজের দেহ থেকে তৃতীয় মহাবিদ্যা স্ত্রীকে সৃষ্টি করেন। তারপর তারা রত হলেন পালন কার্যে। তৃতীয় পুত্র সদাশিবের প্রার্থনায় কালী সৃষ্টি করলেন মহাবিদ্যা ভুবন সুন্দরীকে। এই ভুবন সুন্দরীকে নিয়ে শিব নিয়োজিত হলেন প্রলয় কার্যে। এই রূপে আরও চার মহাদেবের সৃষ্টি বা প্রকাশ ঘটল। এই মহাবিদ্যা হলেন আট জন। কালী হলেন প্রথম মহাবিদ্যা। সবরূপী মহাদেবের উপর দণ্ডময়ী মহাকালের সঙ্গে বিরোধ বিপরীত রতি রতাসক্ত এই দেবী হলেন মহাকালী। এই মহাকালী বিশেষ পুজোতে একটি বিশেষ টোটকা বলবো, যা বশীকরণের প্রথম দেবী হলেন প্রথম মহাবিদ্যা মহাকালী। যে সমস্ত দম্পতি বা দাম্পত্য সুখের অভাব বোধ করছেন স্বামী স্ত্রীরা, তাদের জন্যই এই কাজটি করলে আপনারা আপনাদের জীবনে দাম্পত্য সুখ ফেরত পাবেন। কি করবেন? একটা ফালি কলা পাতার উপরে কুমকুম দিয়ে প্রথমে নিজের নাম, পরে স্বামীর নাম, বা আপনি যদি স্বামী হন তাহলে প্রথমে নিজের নাম, তারপর আপনার স্ত্রীর নাম লিখবেন, একটি মন্ত্র লিখুন, হে দেবী অসাম্মানায় বসাম্মানায় কুরু কুরু উল্লায় সোয়াহা। এই কলা পাতাটি কালী মায়ের পায়ে অঞ্জলি দিন এবং অবশ্যই দেখবেন আপনার জীবনে দাম্পত্য সুখ ফিরে এসেছে। করেই দেখুন।